এটি কোনো সিনেমার দৃশ্য নয়। শুক্রবার সন্ধ্যায় খুলনায় দুষ্কৃতিকারীরা পিটিয়ে হত্যা করেছে পুলিশ কনস্টেবল সুমন কুমার ঘরামীকে। রাত ৯:১৫টার দিকে Khulna metropolitan police commissioner Mohammad Mozammel Haque হাসপাতালে যান। এ সময় মিতু বিশ্বাসের তোপের মুখে পড়েন পুলিশ কমিশনার। সুমন কুমার ঘরামীর স্ত্রী মিতু বিশ্বাস বিশ্বাসই করতে পারছিলেন না তার স্বামী আর বেঁচে নেই। খুলনায় বিক্ষোভকারীদের সঙ্গে সংঘর্ষে নিহত ৩৩ বছর বয়সী পুলিশ কনস্টেবল সুমন কুমার ঘরামীর স্ত্রী মিতু বিশ্বাসের বিলাপ যেন থামছেই না। সামনেই যাকে পাচ্ছেন তাকে ধরেই আহাজারি করছেন। কখনো বিলাপ করতে করতে জড়িয়ে ধরছিলেন অন্যকে, কখনো বা ক্ষুব্ধ হয়ে উঠছিলেন। পুলিশ কমিশনার সামনে যেতেই সুমনের স্ত্রী মিতু বিশ্বাস বলতে থাকেন, আমার সুমন কই? আপনাদের ডিউটি করতে গিয়ে সুমন মারা গেছে। পুলিশের অন্য এক কর্মকর্তার পা জড়িয়ে ধরে বলছিলেন, স্যার, আমার সুমনকে এনে দেন। এই অবস্থায় পুলিশ কমিশনার নিজেও কান্নায় ভেঙে পড়েন এবং মুখ লুকিয়ে ঘটনাস্থল ত্যাগ করেন। হাসপাতালে দাঁড়িয়ে Khulna metropolitan police commissioner Mohammad Mozammel Haque বলেন, আমাদের ১৫ থেকে ২০ জন সদস্যকে তারা পিটিয়ে গুরুতর আহত করেছে। কনস্টেবল সুমনকে তারা এমনভাবে আঘাত করেছে যে তার মাথায় ইন্টারনাল ইনজুরি হয়ে যায়, তার মাথার খুলি ভেঙে যায়। তাকে এনে আইসিইউতে নেওয়ার পর তিনি মারা যান। এর বাহিরে আমাদের অন্য একজন সদস্য আইসিইউতে আছেন।
একজন আইসিইউতে আছে, 20-25 জন এখনও বিভিন্ন হাসপাতালে তারা যন্ত্রণার সঙ্গে কাতরাচ্ছে। আমরা স্পষ্ট করে বলতে চাই যে আমরা এই যে বৈষম্য বা কোটা বিরোধী আন্দোলনে সর্বোচ্চ ধৈর্যের যে পরিচয় দিলাম, আপনারা অনেকে বলছেন সংঘর্ষ, সংঘর্ষটা তো কোথায় না, আমরা যদি কাউকে আঘাত করতাম তাহলেই সংঘর্ষ বলতে পারেন, তারাই তো আঘাত করলো, তাদের তো কেউ আঘাতপ্রাপ্ত হয় নাই, দুই একজন টিয়ার সেলের চোখ জ্বলা ছাড়া আর কোনো রোগী কোথাও নাই। আমার এই 15-20 জন পুলিশ সদস্যকে নির্মমভাবে আহত করলো, আমার ভাইকে মেরে ফেললো এবং মারণাস্ত্র সহ তারা আক্রমণ করলো। এর বিচার দেশবাসীর কাছে দিলাম, আপনাদের কাছে।
খুলনা মেট্রোপলিটন পুলিশের সোনাডাঙ্গা জোনের সহকারী পুলিশ কমিশনার সৌমেন বিশ্বাসের দেহরক্ষী ছিলেন সুমন। ঘটনা সম্পর্কে মর্মস্পর্শী বর্ণনা দেন সৌমেন বিশ্বাস।
এখানে আমরা দলছুট হয়ে একটা দোকানের ভিতরে আশ্রয় নিই। তারপর হচ্ছে ওই শাটার লাগায় দেয় বাইরের দোকানদার, পরে দোকানদারই খুলে দেয় লোকজন ডেকে। পরে যে যার মতো যখন খুলে দেয় দৌড় মারে, আমি একটা ঝুপড়ির ভেতরে গিয়ে আশ্রয় নেই। পরে স্যাররা ডিসি সাপ্লাই স্যার ছিল, আরও একজন ডিসি স্যার ছিল, আর বডিগার্ডরা ছিল। আমি একদিকে দৌড় মেরে ঝুপড়িতে গিয়ে আমার জামা প্যান্ট সব খুলে ফেলি, আর একজনের পায়ে ধরে তার গেঞ্জিটা নেই, আর আমার ওই আন্ডারওয়্যারটা পরা থাকে। তো আমি যখন ঝুপড়ির ভেতরে গিয়ে আশ্রয় নেই, পরে ওই যে আমার গেঞ্জি ধার দিছিল ওই আবার বলে দেয় যে ওর পরে পরবর্তীতে আমি দৌড়ায় এসে একটা ড্রেনে, একটা ড্রেনের ভিতরে প্রায় ৪ ঘন্টা আটকাইছিলাম, পরে ভাসতে ভাসতে চলে আসছি।
নিহত সুমন কুমার ঘরামির বাড়ি বাগেরহাটের কচুয়া উপজেলায়। সুশীল কুমার ঘরামি ও গীতারানী ঘরামির সন্তান তিনি। তিনি স্ত্রী ও মেয়েকে নিয়ে ভাড়া থাকতেন নগরের বয়রা এলাকায়। সুমন মিতু দম্পতির ৬ বছর বয়সী একমাত্র মেয়ে স্নিগ্ধা। সে তার বাবাকে খুঁজছিল বারবার। নিহত সুমনের এক স্বজন বলেন, বাবা আর মেয়ের সকাল শুরু হতো গান দিয়ে। মেয়েটা ওর বাবার নয়নের মণি ছিল। সুন্দর হাসি খুশি ভরা সংসারটা এখন কি হবে? Shamima Chowdhury Shammi, BNA news 24।